বয়স মাত্র তেরো, কাগজে কলমে। গত বছর একটি সাক্ষাৎকারে বলেছিলেন সাতাইশ সেপ্টেম্বর তার চোদ্দ বছর পূর্ণ হবে, মানে সত্যিকারের বয়সটা এখন পনেরো বছর। জন্ম দুই হাজার নয় সালের সাতাইশে সেপ্টেম্বর। এর অর্থ দাঁড়ায় মাধ্যমিকটাও দেওয়া হয়নি এখনো। এর মধ্যেই পুরো বিশ্বে হইচই ফেলে দিলেন বৈভব সুরিয়াভানশি। ইন্ডিয়ার প্রিমিয়ার লিগে মেগা নিলামে এক কোটি দশ লাখ রুপিতে বিক্রি হলো এই কিশোর। অবশ্য তাকে ঘিরে আলোচনাটা ছিল আগে থেকেই। বিশ্বের সবচেয়ে দামি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগের নিলামের সংক্ষিপ্ত তালিকায় নাম তুলেই আলোড়ন তুলেছিলেন। নিলামের দ্বিতীয় দিনে তাকে নিয়ে যেন রীতিমতো কাড়াকাড়ি করল রাজস্থান রয়্যালস আর দিল্লি ক্যাপিটালস। তিরিশ লাখ ভিত্তিমূল্যের বৈভব শেষ অবধি ভিড়ছেন রাজস্থানের ডেরায়। পনেরোশো চুয়াত্তর জন খেলোয়াড় ভারতীয়
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
খেলোয়াড় ভারতীয় এগারোশো পঁয়ষট্টি জন। দলগুলো নিতে পারবে সর্বোচ্চ দুইশো চার জন খেলোয়াড়। কত নামি দামি অভিজ্ঞ তারকারাও দল পান না আইপিএলে, সেখানে উড়ে এসে জুড়ে বসল কি বৈভব? না, তিনি উড়ে এসে জুড়ে বসেননি। ভারতের ক্রিকেট কাঠামোই প্রোডাকশন তিনি। তেরো বছর বয়সেই যেন ক্রিকেটের দুনিয়ায় জয়ের পথে আছেন। মাত্র বারো বছর বয়সে রঞ্জি ট্রফিতে অভিষেক। ভারতের অনূর্ধ্ব উনিশ দলেও জায়গাটা পেয়ে গেছেন। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে খেলেছেন বাষট্টি বলে একশো চার রানের বিধ্বংসী ইনিংস। চার চোদ্দটা ছক্কা হাঁকিয়েছেন চারটা, সেটাও আবার চার দিনের ম্যাচে। বিহারের রণধীর বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে টুর্নামেন্টে ট্রিপল সেঞ্চুরি পেয়েছেন। দিন দুয়েক আগে স্বীকৃত টি টোয়েন্টিতে অভিষেক হয়েছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, যেখানে দুটি ছক্কা মেরে ছয় বলে তেরো রান করে আউট হয়ে গেছেন। ভয়ডরহীনতার কমতি নেই এক বিন্দুও। তবে বয়সভিত্তিক ক্রিকেটে এমন আলোড়ন এর আগে অনেকেই তুলে হারিয়ে গেছেন। ভারতীয় ক্রিকেটেই এমন নজির সবচেয়ে বেশি। সেই ঝুঁকি আছে সূর্যবংশীরও। তবে এই ঝুঁকিটা এড়াতে পারলেই এই নামটা আগামী অনেক বছর সবাইকেই শুনতে হবে। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।